ফজরের নামাজ আদায় করার সাথে সাথেই কোরআন তেলাওয়াত শেষ করেছি আলহামদুলিল্লাহ। দেন মাথায় ভূত চেপেছে, আজকে চাপটি পিঠা বানাবো। যেই ভাবনা সেই কাজ, সোজা চলে গেলাম রান্নাঘরে। দেন বানিয়ে নিচ্ছি ফটাফট আমার চাপটি পিঠাগুলো। I don't know আপনারা কীভাবে চাপটি পিঠা তৈরি করেন, আমি যেভাবে তৈরি করি তা একটু আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে কেটে নেই। তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করেছি চালের গুঁড়ো আর ময়দা। চালের গুঁড়োটা অ্যাড করলে চাপটি পিঠাটা একটু ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। দেন কয়েক টাইপের আমি মশলা অ্যাড করি। মশলাগুলো অফকোর্স সিক্রেট মশলা, যারা জানতে চান তারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি একটা রেসিপি শেয়ার করে দিব। যত বেশি মিশ্রণগুলো ফেটাবেন তত বেশি আপনার চাপটি পিঠাগুলো সুন্দর হবে। তো দেখতে পেয়েছেন একটু আগে আমি কড়াইতে খুব সুন্দর করে তেল ব্রাশ করে দেন এক একটা করে চাপটি পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর কালার এসেছে, তাই না? দেন আমি বানিয়ে নিয়েছি আমার সবচেয়ে most favourite French fry. French fry কারা কারা পছন্দ করেন জানাবেন। সত্যি বলতে এই ফ্রেঞ্চ ফ্রাইটা এতটা ক্রিস্পি ছিল, মাশাআল্লাহ অসম্ভব পরিমাণে মজা হয়েছে। আমি কিন্তু সকাল বিকেল হুটহাট করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেলতে পারি। সস যেহেতু বাসায় আছে, ফ্রেঞ্চ ফ্রাই বানাতে আমার টোটালি কষ্ট হয় না। এই আমার ফটাফট কাজ। দিনটা যেহেতু অন্য দিনের তুলনায় অনেক বেশি স্পেশাল, চেয়েছি সারা দিন হাজব্যান্ডকে কোনো না কোনো কিছু রান্না করে রিপ্রেজেন্ট করি। ঠিক তদ্রূপ বিকেল টাইমে চলে এসেছি আমি এখানে, কি বলেন তো, এটা আলুর পরোটা। আলুর পরোটা বানিয়েছি হাজব্যান্ডকে সারপ্রাইজ করার জন্য। কেন হাজব্যান্ডকে সারপ্রাইজ করেছি আজকের দিনটাতে, ফুল ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম আলুর পরোটা বানিয়ে হাজব্যান্ডকে অনেক বেশি স্যাটিসফাই করতে পেরেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সে অনেক তৃপ্তি মিটে খেয়েছে। আলুর পরোটা এত বেশি ভালো লেগেছে তার থেকে আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। তারপর দেখেন এখানে হচ্ছে দুইটা আমি রেসিপি তৈরি করেছি। I mean এখানে দুইটা ডেজার্ট আছে, একই ডেজার্ট দুইটা আইটেম। দুইটা আইটেম বলতে দুই টিফিনে দুই ধরনের শেপ। শেপ বলতে গেলে আজকে যেহেতু আমার হাজব্যান্ডের স্পেশাল দিন, I mean জন্মদিন, এই দিনটাতে আমার হাজব্যান্ড দুনিয়াতে এসেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। ডেজার্ট আইটেম যেহেতু আমি টুকটাক বানাতে পারি, ভাবলাম আজকের দিনটাতে পুডিং বানিয়ে তাকে সারপ্রাইজ করা যাক। সো বানিয়ে নিয়েছি দুইটা পুডিং। দুইটা বলতে এখানে একটা কাপ পুডিং আছে আর একটা টিফিনের পুডিং। কাপ পুডিংটা আনফর্চুনেটলি আমার ভিডিও ক্লিক করা হয়নি, টিফিনের পুডিংটা অফকোর্স আছে, অবশ্য আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন উনি টিফিন পুডিংটা আনমোল্ড করার পর কেটেছে। তবে যতটা আমি ডিজার্ভ করেছি ততটা পুডিং হয়নি, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে আমি স্যাটিসফাই না। যাই হোক, তারপরেও উনি পছন্দ করেছে, খেয়ে অনেক বেশি টেস্ট হয়েছে বলেছে, এটাতে আমি অনেক বেশি হ্যাপি। দেখেন আমি জাস্ট ডাকনা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, এখন তো দেখে বুঝতে পারবেন না। সত্যি কথা বলতে কাপ পুডিংটার কালার অ্যান্ড ক্যারামেল সব কিছুর ওভারঅল অনেক বেশি ভালো হয়েছে, বাট টিফিন পুডিংটা নিয়ে I am not satisfy. তারপরেও আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই দিনে যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার হাজব্যান্ডকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি সামনের দিনগুলোতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সবসময় সব সময় সব বিপদ আপদ থেকে আল্লাহর কুদরতের হাত দিয়ে রক্ষা করুক, সব সময় আপনার সব নেক আশাগুলো পূরণ করুক, সব সময় আপনাকে সুখে শান্তিতে রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আপনার মতো একজন হাজব্যান্ড পাওয়া সত্যি অসম্ভব পরিমাণে ভাগ্যের ব্যাপার। এই ভাগ্যের কথাটা বললে কিন্তু কম হয়ে যাবে, তারপরেও বলছি সারা জীবন এমন থাইকেন, আল্লাহর কাছে এই কামনা করি। তারপর চলে আসলাম, দেখেন হাজব্যান্ড যেহেতু হাজব্যান্ডের এত সুন্দর একটা দিন বলে কথা, বউ হয়ে যদি কোনো কিছু গিফট করতে না পারি তাহলে কি ভালো লাগে বলেন? জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি ছোট্ট একটু গিফট করার ট্রাই করেছি, বাট সে আমার ছোট্ট গিফটগুলো এত বড় পরিসরে নেবে, আনবিলিভেবল। গিফটগুলো দেওয়ার আগেও আমি অবিশ্বাস করছিল আমার ভিতরে, সে পছন্দ অফকোর্স করবে না, কারণ এই জিনিসগুলো আমি যেহেতু সবসময় কেনাকাটা করি না, ছেলেদের জিনিস কেনাকাটা করার প্রতি আমার টোটালি তেমন এক্সপেরিয়েন্স নাই। তারপরেও ওর স্পেশাল দিন বলে কথা, কিছু তো একটা গিফট করা যায়। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু একটা গিফট করেছি, বাট সে অনেক বেশি পছন্দ করেছে। আমার পছন্দ তার এত বেশি পছন্দ হবে সেটা সত্যি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকের পুরো দিনটা তাকে একটু ভালো রাখার ট্রাই করলাম, মানে রাত বারোটার পর থেকে।
ভালো ভালো রান্না করে, ভালো ভালো রিপ্রেজেন্ট কথা বলে, ভালো ভালো গিফট করে সারা দিনটা আমার সামর্থ্যের মধ্যে, আমার সাধ্যের মধ্যে চেষ্টা করেছি তার যেন খুব বেশি ভালো কাটে। আলহামদুলিল্লাহ, সেও আমাকে বলেছে তার সারা দিনটা খুব বেশি ভালো কেটেছে, সে অনেক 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 বেশি হ্যাপি। সো সবাই আমার ফ্যামিলি পারসনদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। এখানে হচ্ছে আমি এবং আমার ছোট ভাইয়া, তারপর আমার হাজব্যান্ড মিলে বেলপুরি খাচ্ছিলাম আর হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি। আমার ভাইয়া যদি আমাদের বাসায় আসে, কিছু খায় আর না খায়, বেলপুরিটা কিন্তু মাস্ট খাওয়া লাগবে। ও যখন মাগরিবের নামাজ পড়তে যায় তখন হাত খালি কখনোই দেখি না, অবশ্যই দুই হাত ভর্তি ঝালমুড়ি এবং বেলপুরি সাথে করে নিয়ে আসে। এই মামার বেলপুরিটার ঝালমুড়িটা আমারও খুবই পছন্দ, বিশেষ করে টকটা অনেক বেশি পছন্দ। তো এই তো লাস্ট প্রসেসে চলে এসেছি। দেখছেন, এটা হচ্ছে টিফিনের পুডিং, যেটা নিয়ে আমি টোটালি স্যাটিসফাইড না। আমার পুডিং কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর হয়, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। বাট এইবারের পুডিংটা I don't know কেন এমন হয়েছে, হয়তো কিছু একটা ভুল হয়েছে যেই জন্য এমনই হলো। বাট হাজব্যান্ড টেস্ট করে বলেছে না, মাশাল্লাহ খুব মজাদার হয়েছে। যাই হোক, যার জন্য বানিয়েছি সে পছন্দ করেছে, এটাই হচ্ছে বড় কথা। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।